Mustafizur Rahman কোন সাধারণ খেলোয়াড় না, সে বাংলাদেশ জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ একটা
আইপিএল টাকা দেয় ঠিক, সম্মান কিনতে পারে না। আজ মুস্তাফিজ, কাল অন্য কেউ।
সামনে বিশ্বকাপ, আমাদের খেলোয়াড়দের মানসিক শক্তি প্রয়োজন।
সম্মান থাকলে খেলা।
আগে খেলা নয়, দেশের সম্মান সবার আগে।
আজকাল খেলাধুলা আর খেলাধুলা না, সব জায়গায় রাজনীতি ঢুকে গেছে। যেমন তার বাস্তব উদাহরণ আমাদের Mustafizur Rahman.
আরে ভাই, রাজনীতির কথা কও, রাজনীতি সুয়া যেমন লাগছে ভাই, এই জায়গাটা ধ্বংস হয়ে গেছে একবার।
Mustafizur Rahman কোন সাধারণ খেলোয়াড় না, সে বাংলাদেশ জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ একটা অস্ত্র। আইপিএল টিমে তাকে নেওয়া হয়েছে, তাকে এমনি এমনি নেওয়া হয় নাই, তার পারফরমেন্সের উপর ভিত্তি করে তাকে নেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশ এবং ভারতের রাজনীতির প্রেক্ষাপটের কারণে সাম্প্রতিক সময়ে তাকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়।
এটা কি পারফরমেন্সের কারণে, না এটা পুরোপুরি রাজনৈতিক সিদ্ধান্ত?
তাহলে খেলা কেন? খেলার বাইরে তো রাজনীতি থাকার কথা। আমাদের মুস্তাফিজুর রহমানের দোষ কোথায়?
ভারত পাকিস্তান বহুদিন ধরে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলে, তারা শুধু আইসিসি টুর্নামেন্টে শুধু তারা দেখা হয়, তাও আবার নিরপেক্ষ বেনু। আর ভারত বলে যে আমরা পাকিস্তান খেলতে যাব না, এখানে আমাদের রাজনীতিক ও নিরাপত্তার কারণে আমরা পাকিস্তান খেলবো না। তো এগুলো আবার বিশ্ব ক্রিকেট মেনে নিয়ে
ভারত যদি তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে নিজেদের সিদ্ধান্ত মানতে পারে, বাংলাদেশ কেন পারবে না?
আমাদের ছোট দেশ বলে আমাদের কি সম্মান নাই?
বাংলাদেশ কোনো যুদ্ধ, বাংলাদেশ কোনো শত্রুতা চায় না, কিন্তু বাংলাদেশ চায় সমান মর্যাদা।
সম্মান থাকলে খেলা।
যদি আমাদের খেলোয়াড়কে বাদ দেওয়া হয় রাজনৈতিক কোনো কারণ, তাহলে আমাদের বোর্ডের অধিকার রয়েছে নিজেদের অবস্থান স্পষ্ট করা।
আইপিএল টাকা দেয়, সম্মান কিনতে পারে না। আজ মুস্তাফিজ, কাল অন্য কেউ।
আর চুপ থাকলে আগামীতে আরো অপমান সহ্য করতে হবে।
সামনে বিশ্বকাপ, আমাদের খেলোয়াড়দের মানসিক শক্তি প্রয়োজন।
ভয় নিয়ে খেলে কেউ চ্যাম্পিয়ন হতে পারে না।
মাথা উঁচু করে খেলা আসল শক্তি।
আমাদের সহজ দাবি হলো, আমরা ইন্ডিয়ার মাটিতে আর কোনো ম্যাচই খেলবো না। এই যে সামনে বিশ্বকাপ আসতেছে, ওই বিশ্বকাপ আমরা ইন্ডিয়ার মাটিতে খেলবো না, আমরা শুধু খেলবো শ্রীলঙ্কার বিরুদ্ধে। আমরা আমাদের ম্যাচগুলো খেলবো শুধু পাকিস্তানের মতন, আমরা ইন্ডিয়া তার খেলতে যাবোই।
সম্মান না দিলে খেলা না।
আগে খেলা নয়, দেশের সম্মান সবার আগে।